BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি আলোচনা করব আসন্ন মানে কোনো জিনিসের মান নির্ণয় করা নিয়ে। এই আসন্ন মানে মান নির্ণয় আমরা অঙ্কে যেমন করি, আমরা কিন্তু বাস্তবেও বলে থাকি। বাস্তবে কেমন বলে থাকি? মনে করো কোনো একটি জিনিসের দাম 501 টাকা। মনে করো কোনো একটা জিনিসের দাম 501 টাকা, কিন্তু সেই জিনিসটির দাম আমরা সাধারণত যখন অপরকে বলি তখন একদম নিখুঁতভাবে 501 না বলে বলি যে প্রায় 500 টাকা। তাহলে এই 500 টাকা আসলে প্রকৃত মান না, আসলে প্রকৃত মান ছিল 501। এটা আমরা বলছি প্রায় বলছি, অর্থাৎ প্রায় বলছি। এই প্রায় মানেই হচ্ছে আসন্ন মান। তাহলে আমরা আজকে আসন্ন মান কিভাবে করি অঙ্কে সেই নিয়ে আলোচনা করব। তোমরা লক্ষ্য করো, এখানে আমি 11 থেকে 19 পর্যন্ত বিভিন্ন সংখ্যা লিখে রেখেছি। মনে করো এগুলো কোনো জিনিসের দাম, এটা 11 টাকা, এটা 12 টাকা, এভাবে 19 টাকা, এভাবে আমি লিখে রেখেছি। এখন আমাদেরকে মানটা বের করতে হবে মনে করো 10-এর গুণিতকে। 10-এর গুণিতকে মানে হচ্ছে 10 কিংবা 20, 30, 40, 50, 60, 70, 80, 90 এইভাবে বলতে হবে। যেমন এই 11 টাকা কোনো একটা জিনিসের দাম, তাহলে এই দামটা আমরা প্রকৃত দাম হচ্ছে 11 টাকা, কিন্তু আমরা 11 না বলে প্রায় বলবো, অর্থাৎ আসন্ন মানে বলবো। কিন্তু সেটা বলবো এইভাবে বলবো, হয় 10 বলবো, না হয় 20, না হয় 30, এরকম বলবো। তাহলে কোনটা বলবো? এখন এই 11-র থেকে 10 বেশি কাছে না 20 বেশি কাছে সেটা আমাদেরকে বিচার করতে হবে। তাই 11 থেকে সবচেয়ে কাছে হচ্ছে 10। তাহলে আমরা 11 টাকা যদি থাকে, এটা যদি আমরা আসন্ন মানে বলি 10-এর গুণিতকে, তাহলে আমরা 10 আর 20-র মধ্যে নিশ্চয়ই আমরা 10 বলবো, 20 বলবো না। কেন? 20 থেকে 11 অনেকটা দূরে। যদি 12 থাকে তাহলে আমরা এটাকে বলবো 10। কেন 10 বলবো নিশ্চয়, 20 বলবো না কেন? কারণ 20 থেকে 12 অনেকটা দূরে, 8 দূরে, কিন্তু 12 থেকে 10 মাত্র 2 দূরে। একরকম ভাবে 13 থাকলে পরে আমরা বলবো 10, 14 থাকলে পরে 10 বলবো, 16 থাকলে আমরা কি বলবো? 16 থাকলে কিন্তু আমরা বলবো 20। কেন 10 বলবো না? যদি 10 বলি তাহলে 6 দূরে হচ্ছে, আর যদি 20 বলি তাহলে মাত্র 4 দূরে হচ্ছে। তাহলে 16 সংখ্যাটা 20-র কাছে, তাহলে 16 থাকলে আমরা বলবো 20। অর্থাৎ কোনো জিনিসের দাম যদি 16 টাকা হয়, এটা যদি আমরা প্রায় বলি কিন্তু 10-এর গুণিতকে, তাহলে আমাদের বলতে হবে 20 টাকা। একরকম ভাবে 17 হলে পরেও 20 টাকা হবে, 18 হলেও 20 টাকা হবে, 19 হলেও 20 টাকা হবে। কিন্তু এই এবার যদি 15 হয় তাহলে কি হবে? কেন 15 তো 10-এরও কাছে আবার 20-রও কাছে, মানে মাঝামাঝি আছে। তখন আমাদের একটা নিয়ম করা হয়েছে যে যখন দেখবো যে মাঝামাঝি আছে তখন সেটা কমের দিকে না হয়ে বেশির দিকে হবে। অর্থাৎ 15 টাকা থাকলে পরে 10 টাকা না বলে আমরা বলবো 20 টাকা। আরো কিছু উদাহরণ দাও, যেমন মনে করো 52 টাকা, তাহলে এটাকে যদি আমরা আসন্ন মানে বলি তাহলে কত বলবো? 50 বলবো না 60 বলবো? নিশ্চয়ই এটাকে বলবো 50। এবার 89 টাকা, এটাকে আমরা বলবো 90 টাকা, কিংবা ধরো 99 টাকা, এটাকে যদি আসন্ন মানে বলি তাহলে আমরা বলবো 100 টাকা। তাহলে এভাবে আমরা বলবো। তো এটা হচ্ছে দশের গুণিতকে। দশের গুণিতকে মানে ধরো এই 52 একটা সংখ্যা, তো তাহলে এই 2 হচ্ছে তোমার এককের সংখ্যা, 5 হচ্ছে দশকের সংখ্যা। তাহলে আমরা এই যে 52কে আমরা বলছি 50, তার মানে এটা দশকের আসন্ন মানে আমরা বের করছি। তাহলে আমরা এভাবেও বলতে পারি যে দশকের আসন্ন মানে বের করো, তাহলে আমাদের 52 যদি থাকে তাহলে দশকের আসন্ন মান হবে 50। আরো কিছু উদাহরণ দাও, যেমন মনে করো এখানে উদাহরণ দিচ্ছি 526। এখন এই 526-এর 6 হচ্ছে এককের ঘর, 2 হচ্ছে দশকের ঘর, 5 হচ্ছে শতকের ঘর। তাহলে এখানে এই 526 এই সংখ্যাটাকে দশকের মানে কত হবে এটা বলতে হবে। তো দশকের মানে, তাহলে দশকের ঘরে কি আছে? 2 আছে, বা এই দশক পর্যন্ত সংখ্যা কত? 26। তাহলে এই 26টাকে আমরা কি বলতে পারি? 20 বলবো না 30 বলবো? এটাই আমাদের সমস্যা। তো এখন 26টা 30-এর খুবই কাছে, তাহলে নিশ্চয় 26 না বলে আমরা বলবো 30। তাহলে এই 526কে যদি প্রশ্নে থাকে দশকের আসন্ন মানে বলতে, তখন বলতে হবে 530। মানে 500টা বলবোই, এই 500টা বলবো, এই দশকটা নিয়ে আমাদের কথা, তাহলে এই দশকটাকে আমরা প্রায় করব। আরো উদাহরণ নাও, মনে করো 2545, এটাকে দশকের মানে করতে হবে। তো দশকের মান, দশক কোথায় আছে? এখানে। তাহলে দশকের মান মানে এটা 45, তাহলে 45টা কি হবে? 40 বলবো না 50 বলবো? নিশ্চয় 50 বলবো। তাহলে এটাকে আমরা বলতে হবে 2550। এইভাবে আরো কিছু উদাহরণ নাও, যেমন মনে করো এবার যদি আমরা শতকে বলি, যেমন ধরো 650 কিংবা 825, 912, এগুলোকে আমরা শতকের মানে বলতে হবে। শতকের মানে এটা শতক, তাহলে এখানে 650কে আমরা কি বলতে পারি? 600 বলবো, এই 600 বলবো না 700 বলবো? তা দেখতে পাচ্ছি 650, তাহলে 50টা 100-র একদম মাঝে আছে, মাঝে থাকলে আমরা কি বললাম? পরেরটা হবে। 600 না বলে বলতে হবে 700, তাহলে এটা হবে 700।
এখানে আছে 825, তাহলে 800-র পরে আছে 25, তো 25 তো 50-এর থেকে অনেক ছোট, তাহলে নিশ্চয়ই এটা 800ই বলতে হবে। তাহলে এটা আসন্ন মানে হবে 800। এবার 912, এটা একই রকম ভাবে হবে 900। এখন এই যে বৈশিষ্ট্যগুলো দেখছো আসন্ন মানের, তো তার জন্য একটা সহজ একটা নিয়ম আমরা বলতে পারি। নিয়মটা কেমন? যেমন আমরা এখানে বলছি শতকের মানে বলতে হবে, তখন দেখতে হবে শতকের ঘরে কি আছে। শতকের ঘরে আছে এখানে 6, তাই উত্তরটা হবে হয় 6 হবে, মানে হয় 600 হবে, না হয় 600-র পরেরটা এক বেশি হবে, অর্থাৎ 700 হবে। তো এটা জানার জন্য আমাদের জানতে হবে এর ঠিক পরের সংখ্যাটাকে দেখতে হবে কি আছে। পরের সংখ্যাটা কি আছে? 5 আছে। এই পুরো সংখ্যাটা, এই 50 সংখ্যাটা দেখার দরকার নাই, শুধুমাত্র এই সংখ্যাটাকেই দেখবা। এখানে যেমন 800 আছে, প্রথমে 8 আছে, তাহলে এখন এটা কি 800 হবে না 900 হবে, এটাই ভাবতে হবে। তারপরে এখানে আছে 9 আছে, তবে এটা কি 900 হবে না 900-র পরে কত 1000 বা 1000 হবে। তো এখন এটার জন্য বিচার করতে হবে এর পরের সংখ্যাটা, আবার এটার জন্য বিচার করতে হবে এর পরের সংখ্যাটা। তো লক্ষ্য করবা, যদি এই সংখ্যাটা 4-এর বেশি হয়, অর্থাৎ 5, 6, 7, 8, 9 হয়, তাহলে এর সঙ্গে 1 যোগ হবে। 6-এর সঙ্গে 1 যোগ করলে কত হয়? 7, তাই হবে 700। আর যদি এই সংখ্যাটা 5-এর থেকে ছোট হয়, অর্থাৎ 0, 1, 2, 3, 4, তাহলে এই সংখ্যাটা যা আছে তাই হবে। এখানে কি দেখতে পেলাম আমরা 2, 2 5-এর থেকে ছোট, তাহলে 800ই হবে, তাহলে এখানে 800 হয়েছে। এখানে 900 হবে না 900-র পরে 1000 হবে? তখন আমরা এই পরের সংখ্যাটা দেখবো। পরের সংখ্যা কি আছে? 1, 1 5-এর থেকে ছোট, তাহলে এই 900ই হবে, তাই 900 হবে। আগামী পর্বে আরো কিছু উদাহরণ নিয়ে এই আসন্ন মানের মান নির্ণয় কিভাবে করা হয় তা আমরা পরিষ্কার করব। তাই তোমরা অবশ্যই আগামী পর্ব দেখবে। Thank you.